রণক্ষেত্র কোচবিহারের মাথাভাঙার ছবি আপনাদের সামনে রাখবো। তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহারের mathabhanga। পঞ্চায়েত সদস্যের সঙ্গে এসসি এসটি সেলের অঞ্চল সভাপতির বিবাদ ঘিরে সংঘর্ষ বাধে। বাঁশ লাঠি নিয়ে একে অপরের ওপর হামলা, সংঘর্ষে আহত উভয় পক্ষের চারজন।
আরে আমি আগের জানি আমার মাথার দাম দিল।
ইস, এই অবস্থায় হাসপাতাল হাসপাতাল হাসপাতালে হাসপাতাল
আমি এবারে দেখবো বেটা মাথা বাচ্চা বেটা।
এই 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 কথা বলার সময় নেই আপনার।
হাসপাতাল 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 যাবো বাবা।
এবারে দেখবো মালগিরিতে বেটা।
একজন আসুন, একজন আসেন, নাকি হসপিটাল এখনো নিয়ে যান, এখনো হসপিটাল নিয়ে যান, সময় নষ্ট করেন না।
যে ভিডিও ভাইরাল হয়েছে আপনারা দেখছেন, পঞ্চায়েত সদস্যের সঙ্গে এসটি এসটি সেলের অঞ্চল সভাপতির বিবাদ ঘিরে সংঘর্ষ বাধে। বাঁশ লাঠি নিয়ে একে অপরের উপর হামলা, সংঘর্ষে আহত উভয় পক্ষের চারজন। রাস্তায় কাজের জন্য ঠিকাদারের থেকে পঞ্চাশ হাজার টাকা চাওয়ায় হামলার ঘটনা, এমনটাই অভিযোগ। পঞ্চায়েত সদস্য ভবেশ বর্মনের বিরুদ্ধে এই অভিযোগ সামনে এসেছে। এসসি এসটি সেলের অঞ্চল সভাপতি যারা অভিযোগ করছেন তারা বিজেপি করে, মত্ত অবস্থায় গালিগালাজ করায় হাতাহাতি পাল্টা দাবি করেছেন পঞ্চায়েত সদস্য। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য। শুভেন্দু, পঞ্চায়েত সদস্যের কি অভিযোগ আর এসসি এসটি সেলের অঞ্চল সভাপতিরই বা কি অভিযোগ, কি কারণে এই হামলার ঘটনা ঘটলো?
দেখো, এসসি এসটি সেলের অঞ্চল সভাপতি যিনি ভবেশ বর্মন, তার যেটা অভিযোগ, স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ধরণী বর্মন ঠিকাদারের কাছ থেকে রাস্তার তৈরির জন্য পঞ্চাশ হাজার টাকা চেয়েছিলেন, দাবি করেছিলেন এবং সেই ঘটনার তিনি প্রতিবাদ করেন। এই জন্য আজকে যখন তিনি ফিরছিলেন সেই সময় তাকে আজকে তাকে মারধর করা হয়, তার মোটর বাইক ভাঙচুর চালানো হয় এবং তার বাড়িতেও হামলা চালানো হয় এবং তার দাদা আহত হয়েছে, তার মাথা ফেটে গেছে, গুরুতর আহত অবস্থায় সে mathabhanga মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার সরাসরি অভিযোগ পঞ্চায়েত সদস্য ধরণী বর্মনের বিরুদ্ধে এবং তার দাবি এই যে কাটমানি চাওয়ার প্রতিবাদ করাতেই তার উপরেই হামলা হয়েছে। যদি অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য রয়েছেন ধরণী বর্মন, তার দাবি যে এরা সব বিজেপি করে, বিজেপি আশ্রিত লোকজন, হ্যাঁ, এবং যার ফলেই মদ্যপ অবস্থায় এরা ঝামেলা করছিল এবং সেই জন্যই এখানে ঘটনাটা ঘটেছে, এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এমনটাই অভিযোগ করে দাবি করেছেন কিন্তু পঞ্চায়েত সদস্য। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়, ঘটনাস্থলে চলে আসে mathabhanga থানার পুলিশ এবং আহত যারা দুপক্ষের অন্ততপক্ষে চারজন আহত হয়েছে যেটা জানা যাচ্ছে, তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও ভবেন ভবেশ বর্মনের যিনি দাদা রয়েছেন, যাকে দেখা যাচ্ছে ভিডিওতে, ভাইরাল ভিডিওতে মাথা ফেটে রয়েছে, তাকে কিন্তু mathabhanga মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও এখানে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ মানতে নারাজ স্থানীয় তৃণমূল।
তুমি আমাদের সঙ্গে থাকো শুভেন্দু।
কি নাম আপনার বলেন তো? কি নাম?
আমার নাম নরেশ বর্মন।
বাবার নাম?
বেড়াচান।
কে মাথা ফাটালো? ধরুনি।
নাম বলেন, নাম বলেন, কে মাথা ফাটালো?
আমাদের তো ওখানে আঘাত দিয়ে গেছি।
আপনি আঘাত
ধরনি, ধরনি।
উভয় পক্ষের তরফেই, অর্থাৎ পঞ্চায়েত সদস্য ভার্সেস এসসি এসটি সেলের তৃণমূল সদস্যের মধ্যে যে ঝামেলা বাঁধে, যে গন্ডগোল বাঁধে, সেই উভয় পক্ষের তরফেই mathabhanga থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য। শুভেন্দু, এই ঘটনায় পুলিশের পদক্ষেপ?
দেখো, এখনো পর্যন্ত জানা যাচ্ছে ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে এলাকায় যথেষ্ট উত্তেজনা থাকায় পুলিশ এখনো কিন্তু রয়েছে এখানে এবং mathabhanga থানা সূত্রে ইতিমধ্যে জানিয়েছে কর্তা তদন্ত শুরু হয়েছে, তবে দোষী যারা তাদের খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু হয়েছে। অন্যদিকে যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠছে, তৃণমূল নেতৃত্ব কিন্তু সেই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে এবং জেলার চেয়ারম্যান গিরিনাথ বর্মন তার দাবি এটা দুই পরিবারের মধ্যে একেবারে ব্যক্তিগত স্তরের ঝামেলা, এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই, দুটি পরিবারই তৃণমূল করে, তবে এটা একেবারে ব্যক্তিগত স্তরের ঘটনা বলে তার দাবি, এর সাথে রাজনীতির কোনো যোগাযোগ নেই। তবে ঘটনার ফলে কিন্তু ইতিমধ্যেই ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়, পুলিশ রয়েছে এবং এই এলাকায় যাতে নতুন করে অশান্তি না হয় তার জন্য কিন্তু এলাকায় পুলিশি টহল চলছে, mathabhanga থানার পুলিশের টহলও চলছে।
হুম হ্যাঁ শুভেন্দু।
সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে এখনো পর্যন্ত এলাকায়।